হাজীগঞ্জে আধুনিক প্রযুক্তিগত চিকিৎসা সেবায় এবার যোগ হলো Doctor C T Scan and Specialized Diagnostic Center। Mujibur Rahman রনির তথ্যচিত্রের সাথে আছি আমি জান্নাতুল আফসানা। হাজীগঞ্জে Doctor C T Scan and Specialized Diagnostic সেন্টারের শুভ উদ্বোধন সোমবার বিকেলে হাজীগঞ্জ পৌরসভাধীন টোরাকট পেট্রোল পাম্প সংলগ্ন মনির ম্যানশনে আয়োজিত এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে এই C T Scan and Specialist Diagnostic সেন্টারের উদ্বোধন করা হয়। জানা যায়, প্রতিষ্ঠানটির আধুনিক স্বাস্থ্য সেবায় থাকছে বিশ্বখ্যাত প্রযুক্তি সিটি স্ক্যান মেশিন, বিশ্বমানের সর্বাধুনিক প্রযুক্তি, তুলনামূলক কম খরচ ও অভিজ্ঞ টেকনোলজিস্ট দ্বারা পরিচালনা, দ্রুত, নিখুঁত ও ঝকঝকে ছবি, অত্যন্ত কম radiation, brain, abdomen, H R C T সহ শরীরের যে কোনো অংশের সিটি স্ক্যান করা যাবে। Doctor C T Scan and Specialized Diagnostic সেন্টারের প্রতিষ্ঠাতা পরিচালক ডাক্তার মাহমুদা বেগমের সভাপতিত্বে পরিচালক মোহাম্মদ ফরহাদ হোসেনের উপস্থাপনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন Doctor C T Scan and Specialized Diagnostic সেন্টারের পরিচালক ডাক্তার মোহাম্মদ মহিবুল আলম রুবেল, ডক্টর মোহাম্মদ রাইসুল ইসলাম রুবেল, পরিচালক ডাক্তার শাহরিয়ার সোহেল। এই সময় উপস্থিত ছিলেন হাজীগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি হাসান মাহমুদ, সাধারণ সম্পাদক খন্দকার আরিফ, হাজীগঞ্জ সাংবাদিক কল্যাণ সমিতির সভাপতি সাইফুল ইসলাম সিফাত প্রমুখ। এ সময় Doctor C T Scan and Specialist Diagnostic সেন্টারের পরিচালক ডাক্তার সৈয়দ তাবারকুজ্জামান তামিম সহ অন্যান্য অতিথিবৃন্দ, সাংবাদিক নেতৃবৃন্দ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।